ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাপ মহাসচিব সুলতানুল্লাহ যারাই এতেকাল করেছেন আমরা তার কামনা করছি আল্লাহ তাকে জান্নাতের আলা দান করুন আজকে সমাবেশ অপমান করেছে হেমাজ ইসলাম ছিল আছে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি হেফাজত ইসলামের নেতাকর্মীদের উপর ঢুকের টুকের গত পনেরো বছর সন্ত্রাসের দায়ী অনেক সংগঠনকে বের করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের আছেন যতগুলো সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে

বর্তমান সরকারের প্রধান ডাক্তার সাহেব আপনি আসলে দেশে রক্তধান আন্দোলন করেন নাই সংগ্রামের দেশে আমরা করেছি রক্ত নাই আপনি কোন সংগঠন করেছেন

নারী কমিশনের যাদেরকে রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কথাই চায় আপনাদের যদি এতই ইচ্ছা যে কোনো জায়গায় দিবেন দেশাবৃদ্ধি করার যদি আপনাকে তো এসে থাকে আপনি করেন কোনো আপত্তি নাই কিন্তু

যখন চালখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা চালখানার ভিতরে একটা কুণার মধ্যে ফাঁসির মঞ্চ বানানো আছে রাত্রে বারোটার পরে সেখানে আমার কথা বলছি আপনাদের কাছে বাংলাদেশে ইসলাম থাকলো অন্ধ থাকব ইসলামের প্রত্যেক বাংলাদেশে কোনো কিছু করতে